আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা বানাতে যাচ্ছি চিকেন বিরানি। আমরা এর জন্য প্রথমেই একটি পাতিলে চিকেন, আদা ও রসুন বাটা এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমরা এটা তেলে ভেজে নিব। ফ্রেন্ডস, আমরা এই কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, এখন এটি গরম হয়ে গেছে। আমরা এখন চিকেনগুলো ভেজে নিব এটাতে। ফ্রেন্ডস, আমরা অন্যদিকে একটি পাতিলে তেল নিয়ে নিয়েছি, এখন এটাতে সব মশলা দিয়ে দিব। ফ্রেন্ডস, আমাদের মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা পেঁয়াজ আগেই কুচি কুচি করে কেটে রেখেছিলাম। ফ্রেন্ডস, এখন আমরা ভালো করে ভেজে নিব এই পেঁয়াজটা। আমাদের ভাজা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এতে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আমরা যে রসুন বাটাটা দিয়ে নিয়েছি, এটা প্রথমেই আমরা ভালো করে মিক্স করে নিব। এরপরে এটাতে আদা বাটাটা দিয়ে দিব। এরপর আবার ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে লবণ দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আমরা এখন এটা ভালো করে অনেকক্ষণ মিক্স করে নিব।
ফ্রেন্ডস, এখন আমরা এটাতে বিরিয়ানির মশলা দিয়ে দিব। ফ্রেন্ডস, আমাদের এটার পানি বেশি শুকিয়ে যাওয়াতে আমরা এটাতে একটুখানি পানি দিয়ে নিচ্ছি। আমরা বিরিয়ানি মশলাটা এভাবে দিয়েছি যে একবার দিয়েছি, এরপরে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, এরপরে আবার দিয়েছি। এর জন্য আমাদের এখানে বারবার দেখতে পাচ্ছেন মশলা দেওয়াটা। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে টক দই দিয়ে কষিয়ে নিব। ফ্রেন্ডস, আমাদের এটা কষানো হয়ে গেছে এবং মাংসটাও ভালোভাবে আমরা ভেজে নিয়েছি। এর জন্য আমরা এটাতে মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাতে আলু দিয়ে নিব।
আমরা এটা এখন রান্না হতে দিব। এটা আমাদের রান্না হলে আমরা এটাতে পোলাও দিয়ে দিব। আমাদের এটা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে পানি দিয়ে নিব। এটাতে পানি দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এটা মাংসটা সেদ্ধ হওয়া। আমাদের এই মাংসটা সেদ্ধ হলে আপনাদেরকে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমাদের মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমাদের সেদ্ধ হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের মাংসটা হয়ে গেছে, এর জন্য আমরা এটা তুলে নিয়েছি। এখন আমরা এটাতে চাল দিয়ে নিচ্ছি। এখন আমরা চালটা ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটা একটুখানি ভেজে নিব। আমাদের এটা ভাজা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের এটা ভাজা হয়ে গেছে। আমরা এখন এটাতে গরম পানি দিয়ে দিব। আমাদের এটা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের এটার পানি অনেকটাই ভ্যাপোরাইজ হয়ে গেছে। এখন আমরা এটাতে আলু বোখারা দিয়ে নিয়েছি। একটু পরে আমরা এটাতে মাংসটা দিয়ে নিব। আপাতত আমরা এটা ঢেকে দিচ্ছি। ফ্রেন্ডস, আমাদের পোলাওটা হয়ে গেছে। এখন আমরা এটাতে মাংসটা দিয়ে নিয়েছি। এই মাংসতে আমরা দুই তিন পিস কাঁচামরিচও দিয়ে নিয়েছিলাম। এখন আমরা এটা ভালো করে মিক্স করে নিব।
ফ্রেন্ডস, আমাদের চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার এটা ভালো লেগেছে কি না এবং নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।